হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মুইঠা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। এখানে আমি 300 গ্রামের মতন চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে 3 চামচ সর্ষের তেল দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দুটো রসুনের কোয়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি লাল করে ভেজে নিচ্ছি। এবার থালার মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো, শুকনো লঙ্কা, রসুনের কোয়া, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, অল্প নুন দিয়ে একটু মেখে নিলাম। তারপর ভাজা পেঁয়াজটা দিয়ে আরও ভালো করে মেখে নিলাম। এবার তেলের মধ্যে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিচ্ছি। বড়াগুলো এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তেলের মধ্যে আরও 2 চামচ সর্ষের তেল দিলাম। এবার 1 চামচ গোটা সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। এবার ডুমো করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এক পাশে রেখে দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে ধরে না যায় তার জন্য অল্প একটু জল দিলাম। এবার একটা টমেটো কুচি এর মধ্যে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো দেবো একে একে। তার জন্য এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে হাফ চামচ চিনি দিয়েছি আর স্বাদ মতন নুন দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সাথে আলুটা কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে আমি ফুটতে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে আরও 1 মিনিট ফুটতে দিলাম। এবার হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। গ্রেভিটা একটু ঘন হয়েছে। এবার বড়াগুলো এর মধ্যে দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। ভাত রুটির সাথে এটা খেতে দারুণ লাগে। এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।